গাইস, কোন গভীর রাতে বরিশাল টপ ওয়ান অ্যাড বলে তার নাকি জুন পুশ দিয়ে দিতে হইব।
মানে?
মানে বুঝেন নাই? মানে হলো গিয়ে বরিশাল টপ ওয়ান ডাইকা বলে তার নাকি জুন পুশ দিয়ে দিতে হইব।
না না, কাজটা ঠিক হয়।
আসলে এই কামটা ঠিক হয় নাই, কারণ আমার মতো কি কোনো প্লেয়ার কি পারে জুন পুশ দিতে? তোমরা যদি আমার এমোটের দিক লক্ষ্য না কইরা লবির দিকে লক্ষ্য করো, তাহলে আমাদের লবিতে আছে কিন্তু বরিশাল টপ ওয়ান। তোমরা যদি বরিশাল টপ ওয়ানের দিক লক্ষ্য না করে দেখো যদি মেসের দিকে, তাহলে কিন্তু আমরা জুন পুশ দিতে নেমে গেছি।
সিস্টেম পার দেঙ্গে।
সিস্টেম তো ফার দেঙ্গে দিতে হইব, কারণ আমাদের এই ম্যাচে কিন্তু সেই লেভেলের জুন পুশ দিতে হইব। আর তোমরা যদি এদিকে লক্ষ্য করো, তাহলে কিন্তু আমার টোকেন হয়ে গেছে 22,000। ভাল্লুক কাকু, এত চিল্লাই লাভ নাই, আমি কিন্তু টিমমেটের কাছ থেকে কিন্তু 14,000 মতো টোকেন নিয়েছি। আর এই 22,000 টোকেন দিয়ে আমি কয়টা সুপার মেডকিট বেরো করি, বাট কয়বার আমার টিমমেটদের রিভাইভ দিই, সেইগুলো দেখতে হলে কিন্তু ভিডিও স্কিপ না করে কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হইব, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা তোমাদের সকলে? তো আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো গাইস, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখতে অলরেডি বুঝাই গেছো গাইস আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্ট হতে চলেছে। তো গাইস, দেখতেই পাচ্ছ আমাদের টিমমেট কিন্তু দুইটা শেষ, আর আমি কিন্তু ভাই এখানে টোকেন খাইতে খাইতে 3000 টোকেন খাইছি। আরে ভাই, এই পাশে কতগুলো জুন পুষার ভাই, দুইটা জুন পুষারের গাড়ি ভাই, আমার টিমমেট দুইটা নেই ভাই, আছে শুধু আকরাম ভাই 777 কিন্তু বাইচে আছে। দেখি আকরাম ভাই কি মরে যাবে নাকি ভাই? ভাই আমি যেইখানে যাইছি সেইখানে ইনিমি, মানে দেখো জুন পুষার ভাই, এই সাইডে একটা জুন পুষার, আবার এই সাইডে হইতেছে ফাইট ভাই। কি রে ভাই, দুই সাইডে দুইটা গাড়ি, আবার ফাইট চলতেছে ভাই, কি চলতেছে এগুলো? আর গাইস, এদিকে দেখলে কিন্তু আমাদের আকরাম ভাই কিন্তু আমাদের দুইটা টিমমেটকে রিভাইভ দিয়ে দেয়, ঠিক আছে। আর আমি কিন্তু এখানে টোকেন খাইতে খাইতে আমার 7200 টোকেন হয়ে গেছে, বাট আমাদের সামনে কিন্তু আরও দুইটা টোকেন আছে। এই দুইটা টোকেন খাইলে আমাদের কাছে দেখি কত টোকেন হয়, আমাদের কাছে 7500 হয়ে গেছে গাইস, দেখা যাক। আর আমাদের ভাই মানে টিমমেটের কাছে কিন্তু অনেকগুলো টোকেন আছে, ঠিক আছে। আমি কিন্তু টোকেন নিতে যাচ্ছি, আর আমি টোকেন দিয়ে কিন্তু এই মনে করো একবার টোকেন গুছাই নিয়ে কিন্তু ভাই একবার সুপার মার্কেটগুলো বের করবো। আর টিমমেটের ওইখানে কিন্তু ফাইট চলতেছে, এই জন্য কিন্তু আমি একটু কভারে যাইতাছি, কারণ আমি ওইখানে গেলে আমার গাড়ি ফাটাই যদি আমার মাইরা দেয় ভাই পুরো মাইনাসে যাবো। কারণ এটা কিন্তু গাইস আমাদের মনে করো গ্র্যান্ড মাস্টার লবি, ঠিক আছে। কারণ ভাই আমাদের বরিশাল টপ ওয়ান কিন্তু সামনের সিজনে কিন্তু মনে করো সিজন রিজন 53 বা 50 জনের ভিতর ছিল আর কি, ঠিক আছে। তো তার এই সিজনও পুশ দিছিল, কিন্তু শুরুর দিকে তার 24 ঘন্টা আইডি অ্যাক্টিভ থাকার জন্য কিন্তু আইডিটা ব্ল্যাক লিস্টে চলে যায়, বা ব্ল্যাক লিস্টে খুলছে মনে করো সপ্তাহখানেক আগে, ঠিক আছে।
তো এখানে কিন্তু জোন পুশ দেওয়ার জন্য কিন্তু সুজন ভাই কিন্তু আমাদের ডাইকে নিয়ে আসে, মানে বরিশাল টপ ওয়ান, মানে বরিশাল টপ ওয়ান কিন্তু ডাইকে নিয়ে আসে, ঠিক আছে। আর আমি কিন্তু এখানে গাইজ আমার টিমমেটের কাছে কিন্তু অনেকগুলো টোকেন নিয়ে, টোকেনে যায় কিন্তু 22,000, আর তারাও কিন্তু সুপার মেডকিট দিয়েছে, ঠিক আছে। আর আমি কিন্তু এখন যাইতে আসি সুপার মেডকিট বের করতে, ঠিক আছে গাইস।
গাইস আমরা কিন্তু রিমরিম ভিলেজে চলে এসেছি, কারণ রিমরিম ভিলেজে কিন্তু জোন নাই, ঠিক আছে। আর এটা যেহেতু জোনের ভিতরে গাইস আমাদের সুপার মার্কেট বের করতে হইব, 23,000 মতো টোকেন আছে আমাদের কাছে মোটামুটি। তো আমি কিন্তু সুপার মার্কেট বের করতেছি ভাই, আমার নেট কিন্তু সেই লেভেলের টানতেছে, কারণ দেখা যাক আমি কি নেট অবস্থায় কি গাইস আমি জোন পুশ দিয়ে দিতে পারি কিনা। তো গাইস অনেকদিন পর কিন্তু জোন পুশ দিতে আসি, সেরকম একটু কেমন যেন বাধা বাধা লাগতেছে, ঠিক আছে। তো দেখি গাইস আমি মানে 23,000 টোকেন দিয়ে কয়টা সুপার মার্কেট বের করতে, আমি কিন্তু সুপার মার্কেট বের করার তালেই আছি, ঠিক আছে ভাই। আর তোমরা যারা যারা ভিডিওতে এখনও লাইক করনি আর চ্যানেল নতুন যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের আগের চ্যানেল কিন্তু গাইস আমাদের ইউটিউব কোম্পানি থেকে ডিলিট করে দিয়েছে, ঠিক আছে। তো যেহেতু ডিলিট করে দিয়েছে আমাদের এই নতুন চ্যানেলে কিন্তু আবার আমাদের আগের জায়গায় পৌঁছাইতে হইব, সেজন্য তোমাদের সাপোর্ট আর ভালোবাসা লাগবো, ঠিক আছে গাইস। আমি কিন্তু আবার নিয়মিত ভিডিও আপলোড দেবো, তোমরা কিন্তু আবার ভালোবাসা মানে সাপোর্ট আগের মতো করো, ঠিক আছে। তো গাইস এখানে কিন্তু আমি সুপার মার্কেট অনেকগুলো বের করছি, ঠিক আছে। আর টোকেন আছে 1500, মানে 15,000, সরি 15,000 মতন টোকেন আছে। তো দেখি আর 15,000 দিয়ে আর কয়টা মানে সুপার মার্কেট বের করতে পারি, ঠিক আছে গাইস। তো তোমরা যারা যারা ভিডিও দেখতেছো গাইস, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কিন্তু ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আমাদের কিন্তু আবার আগের জায়গায় পৌঁছাইতে হইব, যেহেতু আমাদের 8000 সাবস্ক্রাইবার চ্যানেলের আইডিটা ডিলিট হয়ে মানে ডিলিট করে দিয়েছে। তো যেহেতু আমাদের এটা নতুন অ্যাকাউন্ট, তা এই আইডিটা কিন্তু মনে করো আগের জায়গায় পৌঁছাই দিতে হইব তোমাদের, ঠিক আছে।
গাইস আমি কিন্তু সুপার মার্কেট বের করতে করতে অনেকগুলো সুপার মার্কেট পাইছি, তেমন ধরো 30টা প্রায় 35টা মতো সুপার মার্কেট বের করছি। আমার কাছে কিন্তু 8000 মতো টোকেন আছে, যেহেতু 8000 টোকেন থুয়ে দিছি গাইস, আমার টিমমেট কিন্তু মরতে পারে, ঠিক আছে। আর আমি কিন্তু গাইস এখানে কিন্তু মানে এখনও এই জুনে কিন্তু গাইস 18টা এনিমি লাইভ, মানে বুঝতেছো গাইস গ্র্যান্ড মাস্টার লবিতে আর কি যা হয় ভাই, মানে এনিমি ভাই কমতেই চায় না, ঠিক আছে। দেখো আমাদের দুইটা টিমমেটের কিন্তু হেল্প দেখো সেই পরিমাণে কাটা কাটতেছে। আর এই পাশে কিন্তু গাইস এডলম চালাইতেছে ভাই, এডলম চালাইলে তো ভাই আমার গাড়ির মানে মারলে ফেটে যাবো, ঠিক আছে।
আর আমরা কি পারি এই ম্যাচটা বুয়া করে আনতে পারি কিনা, তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিও দেখো। এ ভাই দেখো, দেখছো বলতে বলতে কিন্তু এটা দিয়ে একটা শট মাইরা দিছে ভাই, আরেকটা শট মারলে কিন্তু আমি মানে পুরো ক্লিয়ার হয়ে যেতাম, ঠিক আছে। ক্লিয়ার তো না ভাই, নক হয়ে যেতাম আর কি। আমার নক হইলে কিন্তু ভাই মনে করো ম্যাচটা শেষ আমাদের। তো গাড়ির লাইফটা দেখো গাইস, আমাদের গাড়ির লাইফ কিন্তু সেই পরিমাণে মানে একটা ঠোয়া লাগলে মরে যাবে। আর ভাই কি লাইফ কেটে কাটতেছে, আমার মেটকেট হয় না কেন? আরে ভাই মেটকে দূরও ভাই নক হয়ে গেলাম যা। তো এখানে কিন্তু গাইস আমার কাছে একটা সুই ছিল, ঠিক আছে। সুই মেরে কিন্তু আমি উঠে গেছি, আমার টিমমেট কিন্তু হিলগান দিয়ে আমার ফুল লাইফ করে দিয়েছে। আর উপর সাইডে কিন্তু ভাই আমার মনে করো এডলম চালায় আমার গাড়ির পুরো অবস্থা মনে করো তেনা তেনা করে ফেলছে, ঠিক আছে। আমি একটু কভারে খেলি, ঠিক আছে, কারণ আমার দুইটা টিম এনে সাতটা এনিমি লাইভ আছে যেহেতু। এ ভাই দেখি রে ভাই গাড়ি ফেটে গেল। যে গাইস আমার কাছে ড্রপের গাড়ি আছে, তো ড্রপের গাড়িটা ফেলাইনি, দাঁড়াও গাইস। আমার টিমমেট কিন্তু ভাই একটা শেষ, মানে বরিশাল টপ ওয়ান কিন্তু শেষ, ঠিক আছে? আমাদের কিন্তু রিভাইভ দিতে হবে বরিশাল। আর কি ভাই গাড়ি পড়ে না কেন? তো গাইস গাড়ি পড়ে গেছে, চলো আমরা কিন্তু রিভাইভ দেবো এবার, ঠিক আছে? তো গাইস আমাদের এক নম্বর মানে শুভ ভাইয়ের কিন্তু হেলথ দেখো সেই পরিমাণ কমা কমছে, কারণ শুভ ভাই কিন্তু রাইজ আছে। তো আমি বরিশাল টপ ওয়ানের রিভাইভ দেওয়া সেই জন্য, ঠিক আছে? রিভাইভ দিলে গাইস আমার একটু প্লাস দিব, ঠিক আছে? আর যেহেতু গাইস আমি রিভাইভ দিতে যাচ্ছি জন্য ভিতরে একটা সুপার ইনহেলার খাইয়ে কিন্তু আমি মেডিকেট করা শুরু করছি। আর এই দেখো গাইস আমাদের এক নম্বরও কিন্তু নক হয়ে গেছে ভাই, ঠিক আছে? তো দেখি গাইস আমি ভাই কি কাটা কাটতেছে ভাই, আমি কি পারবো রিভাইভ দিয়ে বেরো করতে? ভাই রিভাইভ দিয়ে কি আমি বেরোতে পারবো? দেখি তো ভাই। এদিক কিন্তু গাইস আমাদের আকরাম ভাইয়ের কিন্তু 9টা কিল হয়ে গেছে, বাট ভাই আমি কিন্তু রিভাইভ দিয়ে দিচ্ছি গাইস, আমার কিন্তু বেরোতে হইব, কারণ আমার ভাই দেখো কি হেল্প কাটা কাটতেছে ভাই, সুপার মেডকিট ভাই আমি মানে থামাতে দিচ্ছি না ভাই। আর গাইস আমি কিন্তু এইখানে মনে করো জোনের বাইরে থেকে ভিতরে ঢুকতে ঢুকতে কিন্তু ম্যাচটা বয়ে যায়, ঠিক আছে? তো গাইস এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আর এম জোন পুশ ভিডিও পাইতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে চলে যাও তোমরা।